হ্যালো গাইজ, আজকেও চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা খুব ইন্টারেস্টিং, কারণ হচ্ছে চোখের সামনে রচনাদির সাথে একেবারেই কিন্তু আলাপ করিয়ে দেবো তোমাদেরকে ভ্লগের মাধ্যমে। এটা হচ্ছে হুগলি চুঁচুড়া ঘড়ির মোড়ের সামনেই একদম তৃণমূল প্রার্থী রচনাদি এখানে চলে এসছে। তো দেখতেই পাচ্ছ জনসভা একেবারে কিন্তু মানে অস্থিরতার সঙ্গে কিন্তু রচনাদির সাথে দেখা করার জন্য মজে আছে। তো আমরাও চলে এসেছি এখানে, যেহেতু আমাদের একজন দাদা কল করেছিল এখানে ভ্লগ বানাতে, তো আমরা এখানে চলে এসেছি ভিডিও বানাতে। আর দেখছোই তো কতটা ভিড়। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে রচনাদির বক্তৃতা এবং আমজনতা কত রকমভাবে মানে ওনাকে কোশ্চেন করেছে এবং উনি কি আমাদের হুগলিতে এসে বলেছে সেটাই শেয়ার করব। তো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো।
আমি ভীষণ খুশি। আমি এক্সপেক্ট করিনি, আমাকে অসিতা বলেছিলেন যে প্রচুর মানুষ আসবে, কিন্তু রচনা, আমি এত মানুষ আশা করিনি। আপনাদের সবাইকে করজোড়ে প্রণাম। আজকে সকলের সামনে আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা শুধুমাত্র আমাদের জননেত্রীর জন্য। উনি চেয়েছিলেন যে রচনাকে হুগলিতে পাঠানো হবে, একমাত্র রচনাই নিয়ে আসতে পারবে আমাদের এই হারিয়ে যাওয়া সিটটা। তো সেই জন্যে আমার আমার উপর বড় পরীক্ষা দিয়ে দিয়েছেন দিদি। তো ন্যাচারালি আমার প্রচুর মানুষ, সব দিকেই যাব। অভিষেক ব্যানার্জি আমার ভাই,
হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি
আমরা সবাই তাদেরকে শ্রদ্ধা করি, বিশ্বাস করি, এবং আমি জানি যে আপনারাও তাই করেন। আমি জানি যে আপনারাও এটাই চাইবেন যে আমি আপনাদের সাথে থাকি, আপনাদের পাশে থাকি। শুধু বক্তৃতা, পশ্চিমবাংলাকে ছোট করে দেখানো, দিদিকে অপমান করা, সর্বসময় আমরা দেখতে পাচ্ছি দিদিকে তারা হেয় করছে, দিদিকে তারা অপমান করে কথা বলছেন। আমাদের পশ্চিমবাংলার একমাত্র মহিলা জননেত্রী, সারা ভারতবর্ষের একজন বাঙালি মুখ্যমন্ত্রী, তাকে অপমান করলে আমরা কি সহ্য করব? আমরা নারী শক্তিতে বিশ্বাসী, আমরা কখনো সেটা সহ্য করবো না যে আমাদের জননেত্রীকে কেউ অপমান করে কেউ কোনো কথা বলে। দিদি আমাদের উন্নয়নের জন্য অনেক কিছু করছে। রূপশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, স্বাস্থ্যসাথী আছে, সবুজ সাথী সাইকেল আছে, স্টুডেন্টদের জন্য স্মার্ট কার্ড পাচ্ছেন তো, সেটা দশ হাজার টাকা করে বরাদ্দ করা হয়েছে। লক্ষ্মী ভান্ডারের এই টাকা আপনার সারা মাসে পেয়ে যাচ্ছেন। দিদি প্রতিদিন প্রতিনিয়ত সারাক্ষণ আপনাদের জন্য ভাবছে যে কিভাবে আমার পশ্চিমবাংলার মানুষের পাশে থাকা যায়। পাঁচ লক্ষ ছেলে মেয়েদের উনি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, যে সরকারি হতে পারে, টিচার হতে পারে, হসপিটালে হতে পারে, পুলিশে চাকরি হতে পারে, মিউনিসিপ্যালিটিতে চাকরি হতে পারে, কর্পোরেশনে হতে পারে। তৃণমূল কংগ্রেস পার্টি উন্নয়নে বিশ্বাসী, তাই বাংলার লক্ষ লক্ষ মানুষ এক কথায় দিদির পাশে আছে, দিদির পাশে থাকবে।
যারা দিদির বিরোধী হয়ে কথা বলছেন তারা জানেন এবং দিদি সৎভাবে কিভাবে কাজ করতে পারেন। সাথ সব সময় মানুষ দেবেন, কারণ মানুষ বুদ্ধি রাখে, মানুষ জানেন কাকে নিয়ে আসতে হবে এবারে ভোটে। আমি আপনাদের সবাইকে কথা দিয়ে যাচ্ছি, আপনারা যদি দিদির পাশে থাকেন, আপনাদের পাশে আমি থাকবো, আপনাদের সবার কথা শোনার চেষ্টা করব। জোড়া ফুলে আমাদের ভোট দিতেই হবে, তৃণমূল কংগ্রেসকে আমাদের জেতাতেই হবে। যখন নারী দিশাহারায়, যখন নারী দিশাহারা দিদি দেখান আসল পথ, সেই জন্যই তো নারী শক্তি টানবে তোমার বিজয় রথ। জয় বাংলা, জয় তৃণমূল কংগ্রেস পার্টি, জয় বাংলা। সবাই ভালো থাকবেন। আগামীকাল দোল যাত্রা, খুব শুভ দিন। আগামীকাল আমার ছুটি, আগামীকাল আমি আর প্রচারে যাচ্ছি না, আগামীকাল আমি বাড়ি যাব। <laughs> কদিন আমি এখানেই ছিলাম, আগামীকাল আমি আমার ছেলের সাথে একটু দোল খেলার জন্য বাড়ি যাব। আর আপনারাও খুব ভালো করে দোল খেলুন। আবার দেখা হবে, আসতেই থাকবো, দেখা হবে। যদি পাশে থাকেন, অনেকটা বড় আমাদের কর্মকাণ্ড হতে চলেছে সামনে, একসাথে আমরা লড়াই করব। আমরা তৃণমূল কংগ্রেস পার্টির সাথে আছি তো, সবাই মিলে জোড়া ফুলে ভোট দেব তো। সবাই খুব খুব ভালো থাকবেন। বিশে মে আমাদের কিন্তু বিশাল বড় পরীক্ষার দিন। আশা করি আমি আমার সব মানুষকে সাথে পাবো, যেরকম ভাবে আমি আঠাশ বছর আপনাদের সবাইকে পাশে পেয়েছি আমার এই ছবির জগতে শুটিং এর সময়। এতদিনের কষ্ট করে যে জায়গাটা আমি তৈরি করেছি, সেই সময় আমি প্রত্যেকটি মানুষের ভালোবাসা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি। তাই জন্য হয়তো আজকেও আপনাদের সকলের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারছি। কিন্তু আগামী পাঁচ বছর দশ বছর যেটুকু সময় আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করব, সেই ভালোবাসা সেই আশীর্বাদ যেন সবসময় মাথার উপরে থাকে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয়। আমাদের এই জয়ের মালা যেন দিদির গলায় আমি পরাতে পারি, এইটুকুই আমার স্বপ্ন, এইটুকুই আমার বিশ্বাস।
সবাই দাঁড়ান, জাতীয় সঙ্গীত হবে। জাতীয় সঙ্গীত গাইবে মৌসুমী চ্যাটার্জি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল তরঙ্গ জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ওকে ইউটিউবে ছাড়ার জন্য ইউটিউব হিসাবে আসবি,
তো গাইস, রচনা ব্যানার্জি জাস্ট চুঁচুড়ার ঘড়ির মোড়ে মানে বক্তৃতা দিয়ে গেল। তো কত ভিড় হয়েছে তোমাদের অবশ্যই দেখালাম।
কিন্তু যাওয়ার টাইম হ্যাঁ ভালোই তো ভিড় হয়েছিল।
আর এদিকে দেখো শম্পা এবং ওর বাবা রয়েছে, ওর বাবাও এসেছিল।
আবার সাতাশ তারিখে ইনভাইট করলো, ওখানেই আবার আমাদের সম্বর্ধনা জানানো হবে, সম্মান দেওয়া হবে ফুল টুল দিয়ে।
তো গিম্বেলটা তো আজকে কিনে এনেছি, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আমি যে থোড়ি এত বড় নই, আমরা নর্মাল আছি, ওরকম করে ব্যাপার নেই।
আর ঘড়ির মোড়ে প্রচন্ড ভিড় হয়েছিল, এখন তো মানে জাস্ট শেষ হয়েছে, লোক একে একে বাড়ির দিকে যাচ্ছে।
বলছে না তোরা আসবি,
আর রচনা ব্যানার্জি মানে দৌড়ালো, যেহেতু লোকে একদম ছেঁকে ধরবে, অনেকটা সবার কাছে ফেমাস।
লোকেদের ভালোবাসাটাই ভালো, আর কিছু দরকার হয়
তো শম্পা বল কিছু।
আমরা তিন বছর করি তো। তো গাইস ফাইনালি তো আমরা চলে এসেছি এখন ঘড়ির মোড়ে। রচনা দি আসছিল, তো আমরা যতটা পেরেছি তোমাদের ব্লগের মাধ্যমে শেয়ার করলাম।
আমাদের অনেকটা লেট হয়েছে বলে কাজটাকে দেখাতে পারলাম না।
আর আর একটু লেট হয়ে গেছে তো কাছ থেকে দেখাতে পারলাম না, তাও যতটা পেরেছি অনেকটাই ব্লগের মাধ্যমে তুলেছি। কোশ্চেন তো অবভিয়াসলি করতাম, কিন্তু একদমই আনফরচুনেটলি একদম মানে সময় টাইম আপ হয়ে গেছে, তো সেই করে আমার আর হলো না। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে, আর পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।
তো চলো টাটা।